পাথর প্রতিমার লক্ষ্মী জনার্দনপুর সমবায় জিতল শাসক দল। দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের 15টি সমবায় নির্বাচন। ইতিমধ্যে বনশ্যামনগর, উপেন্দ্রনগর, ইন্দ্রপুর, লক্ষ্মীনারায়ণপুর, লক্ষ্মী জনার্দনপুর পুলিশ সমবায় ভোট শেষ হয়েছে। তার মধ্যে জি প্লট ইন্দ্রপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতি লিমিটেড ছাড়া সবগুলিতেই তৃণমূল বিপুল ভোটে জয়লাভ করেছে। আজ লক্ষ্মী জনার্দনপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতিতে ভোট অনুষ্ঠিত হলো। মোট আসন সংখ্যা 43। নমিনেশনের সময় বিনা প্রতিদ্বন্দ্বিতায় শাসক দল 24 এবং বিরোধীরা 13টি পায়। আগিয়ে থাকে শাসক দল। কেবলমাত্র একটি মৌজায় 6টি আসনের জন্য আজ 12 জন লড়াই করলেন। শেষ পর্যন্ত 6টি আসনেই জিতল শাসক দল। অর্থাৎ সমবায় কমিটির পরিচালনার দায়িত্ব থাকবে তৃণমূল। কতটা মানুষের পাশে থাকবে সেটা এখন দেখার।
যে নির্বাচন সমবায় হলো, নির্বাচনে কি আশাতীত ফল করলেন?
আশাতীত ফল তো তৃণমূল কংগ্রেস করেছে এবং এটা আমরা জানি যে লক্ষ্মী জনার্দনপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস ভোট থাকবে, কিন্তু আমরা চেষ্টা করেছিলাম যে সমস্ত জায়গায় যাতে সমবায় অর্থ না নষ্ট হয়। আমরা ভোট করতে চেয়েছিলাম না, আমরা প্রত্যেকটা জায়গা চেয়েছিলাম যেটা আপোষে করার জন্য। কারণ ভোট করা মানে এখানে সমবায়ের অর্থ ধ্বংস মানে আমাদের অর্থই ধ্বংস। কিন্তু সেখানে সিলেকশনের কথা বলেছিলাম, কিন্তু এই বুথটা আমরা অনেকবার চেষ্টা করেছিলাম, কিন্তু কোনো মতে রাজি হয়নি। এরা চেয়েছে ইলেকশন, ইলেকশন হলো, রেজাল্ট হলো, তৃণমূল এখানে 6-6 পেয়ে গেল।
আর এমনি যেটা নির্বাচন না হয় সিলেকশন হয়েছিল,
সেটা তৃণমূল পেয়ে গেছে, পেয়েছি, বিরোধীরা 11 পেয়েছে।
পেয়েছে মানে আপনার মিউচুয়াল করে নিয়েছেন।
হ্যাঁ, মিউচুয়াল, ওরা মিউচুয়াল করে পেয়েছে।
এই জয়কে কাদের কাদের উৎসর্গ করবেন?
এই জয় জনগণের জয়, এই জয় সদস্যদের জয়, এবং এই জয় আগামী দিনে 26-এ বিধানসভা ভোটের জয়।
দক্ষিণ 24 পরগনা থেকে রেবতী মালির সঙ্গে স্বাগতা দাসের রিপোর্ট, DN news Bangla.